গুড মর্নিং, শুভ সকাল, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি বলছি শতাব্দী, আর আমি বলছি এডমন্টন অ্যালবার্টা কানাডা থেকে। তো আজকের ব্লগটাতে আবার পোঁটলা পুঁটলি আর দলবদল নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। বাড়ি কেনার সময় যে ধরুন এত ব্যস্ত ব্যস্ত যাচ্ছিল, তো আমরা কোথাও সেরকম বেড়াতে যেতে পারছিলাম না। আর আমাদের সবারই পায়ে একটুখানি সর্ষে আছে, দু চার দিন কোথাও না গেলেই মনটা কেমন যেন একটা হয়ে যায়, আর তখনই মনে হয় চলো আবার বেরিয়ে পড়ি। তো আজকে সেই রকমই নিয়ে যাচ্ছি আপনাদের সবাইকে সঙ্গে করে মাঠ ঘাট পেরিয়ে প্রায় ধরুন এই দু ঘন্টা ড্রাইভ আমাদের বাড়ি থেকে। জায়গাটার নাম হচ্ছে হোয়াইট কোর্ট। হোয়াইট কোর্ট একটা ছোট্ট আর কি শহর বলতে পারেন, আছে সেখানে সব কিছুই, ছোট্টখাটো একটা জনপদ। আর একটা যেটা সেটা হচ্ছে এখানে ওয়াটার প্লে করা যাবে আর কি, বড় একটা পার্ক আছে, আর আছে water slide. আপনারা দেখলেই বুঝতে পারবেন, ভারী মজার, বাচ্চাদের এটা ভীষণ একটা ফেভারিট ডেস্টিনেশন। তো অনেক বন্ধুদের কাছ থেকেই বেশি বেশ কিছুদিন ধরে শুনছিলাম যে এখানে গেছে, এখানে ভীষণ ভালো লেগেছে। তো আজকে সেই রকমই একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ রইল, যদি আমার গল্প শুনতে আমার চ্যানেলকে দেখতে ভালো লাগে তাহলে please like, share and subscribe করে আমার সাথে আর পাশে থাকবেন। এখানে আমি ডেলি ব্লগের রোজকার ঘটনার সাথে সাথে অনেক অনেক ছোটোখাটো ইনফরমেশনাল ভিডিও কিন্তু শেয়ার করে থাকি, যে তথ্যগুলো যারা নতুন আসছেন বা যারা স্টুডেন্ট এরকম লোকজনদের হয়তো সুবিধে লাগতে পারে। আর এছাড়াও এরকম ধরুন ছোটোখাটো কোথাও ঘুরতে টুরতে যাওয়ারও যে ছোটোখাটো ভিডিওগুলো হয় সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে রাখি। তো অ্যালবার্টাতে যদি কোনো সময় আসেন তো এই জায়গাগুলোও হয়তো ঘুরে দেখলে আপনাদের ভালো লাগবে। অ্যালবার্টার বেশিরভাগ জায়গাটাই এরকম সুন্দর ফাঁকা ফাঁকা আর কি, আর মাঠ ঘাট, প্রচুর চাষের জমি, চাষিদের আর কি বাড়ি, এই সমস্ত পেরিয়ে আমাদের আসতে হয়। তো শহর থেকে একটু যদি আপনি থার্টি মিনিটস মতো বেরিয়ে যান তাহলেই দেখবেন এরকম ফাঁকা মাঠ, চোখ জুড়োনো সবুজ, আর সর্ষে ফুলের মতোই দেখতে ক্যানোলা ফুল আর কি। তো সেইগুলোর একটা সুন্দর আর কি জায়গা তৈরি হয়ে আছে, ভীষণ ভীষণ সুন্দর, মনোমুগ্ধকর। জানি আর দু এক মাস বাদেই আবার চারদিকটা ঠান্ডায় ভরে যাবে আর স্নো পড়বে। কাজেই এই গরমের সময় যেটুকু আর কি পারা যায় এই অক্সিজেন নিয়ে নেওয়া আর কি। তো আমাদের সেই বন্ধুদের সাথেই আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি হোয়াইট কোর্টে। তো হোয়াইট কোর্টে যে জায়গাটা সেটা হচ্ছে আর কি আমাদের বাড়ি থেকে ধরুন এই দু ঘন্টার মতোই ড্রাইভ। তো বাট বাচ্চাদের আশা করি ভীষণ ভালো লাগবে। চলুন থাকুন আমার সঙ্গে।
আমরা কিন্তু অলমোস্ট এসেই গেছি হোয়াইট কোর্ট যে পার্ক সেইটাতে। এই পার্কটার আসল নাম হচ্ছে কিন্তু rotary, White court rotary park. অনেকেই এই জায়গাটাকে ফেস্টিভ্যাল পার্ক বলেও আর কি জানেন। তো এই পার্কটা সাধারণত যেটা খোলা হয় সেটা হচ্ছে মেয়ের যে লং উইকেন্ড হয়, মানে মে মাসে আর কি যে লং উইকেন্ড হয় সেইটাতে এটা খোলা হয়। আর ধরুন ওই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এইটি খোলা থাকে। তো প্রচণ্ড রকমেরই ভিড় টিড় হয়। তবে যেহেতু পার্কটা অনেক বড় আর অনেকটা জায়গা নিয়ে তৈরি, সেই জন্য কিন্তু ভিড়টা সেভাবে অনুভব করা যায় না। এখানে অনেক পিকনিক টেবিল আছে, তাছাড়াও এত সুন্দর গাছপালা আছে।
कोई गाड़ी लेके इधर ही आ रहा है
একটু আধটু ধরুন আপনি যদি ওই বিছানার চাদর টাদর বা টেবিল ক্লথ নিয়ে আসেন, তাহলে এই গাছের তলায় বসেই অনায়াসে কিন্তু পিকনিক করে নেওয়া যায়।
उनसे पूछे। अच्छा, उनको चेंज करने दो पहले।
আর উল্টো দিকে বেশ এরকম ছোট্ট মতো একটা লেকও, লেক ঠিক বলবো না, একটা মানে জলাশয় টাইপের আছে, ওই সেইটাকে ঘিরেই অনেক এরকম সুন্দর সুন্দর ফোয়ারা, বসার বেঞ্চ, অনেক কিছু কিন্তু আছে।
हम्म
আর সব থেকে যেটা আমার এখানে ভালো লাগলো সেটা হচ্ছে বাচ্চাদের জন্য এখানে প্রায় দুটো বড় বড় পার্ক আছে, মানে যেরকম আপনি খেলতে চাইবেন আর কি।
पता नहीं, उनका आरवी है क्या ये? पता नहीं किसका है।
ধরুন এই রক্স দিয়ে বানানো, পাথর দিয়ে বানানো কিছু পার্ক আছে, আবার এমনি স্লাইড আছে আর কি, এরকম পার্কও আছে।
हाँ, I think वो कायाक भी है ना, ऐसे कायाक जो होता नहीं है, शायद वो लेके आए हैं।
আর একটা তো water park আছে, সেটা তো দেখ বললামই আপনাদের। তো এই ক্ষেত্রে কিন্তু বাড়ি থেকে টিউবটা নিয়ে আসলে ভালো হয়। আর এখানে একটা ছোট্ট মতো স্টল আছে, দোকান আছে, সেইখানেই লোকজন আপনার ওই পাম্প দিয়ে ওইটাকে ফুলিয়ে নিচ্ছে আর কি, আপনার যেই টিউবটাকে।
क्या करें, जो पहले पूछे फोन से। शांति है थोड़ा, कीचड़ मिचड़ नहीं है।
আর আপনার কাছে যদি বাড়িতে থাকে এরকম আর কি টিউব ফোলানোর জন্য যে পাম্প দেওয়ার যন্ত্র, তাহলে সেটা নিয়ে এলেও হয়। যেমন আমাদের আছে যে সেইটাকে আমরা আর কি মানে নিয়ে এসেছিলাম, আমরা এখানে এসে সেটিকে ওই টিউবগুলোকে ফুলিয়ে নিলাম আর কি।
ये क्या क्या पहनी थी ये?
আর এই ফুলানোর জন্য যে এই যে এয়ার দিয়ে যে ফোলানো হয় তার জন্য কিন্তু এরা পাঁচ ডলার করে চার্জ করছে।
हाय हाय, ले आओ इन लोगों को।
আর ওই ছোট্ট মতো দোকানটাতেই অনেক কিছু কিন্তু খাবার দাবারও দেখলাম পাওয়া যাচ্ছে।
बहुत खूबसूरत, तो खोलने का जरूरत नहीं है, इतना सुंदर है, इसलिए फिलिपिनो पसंद है, जो खोल के ही रखे।
এই ধরুন পপসিকল স্টিক্স, আইসক্রিম, ছোটোখাটো স্ন্যাক মানে গ্রানোলা বার বা কোক, কোকোকোলা এইরকম আর কি ছোটোখাটো স্ন্যাক্স দেখলাম বেশ ভালোই পাওয়া যাচ্ছে।
हम खोल के रखेंगे तो जो दुनिया बोलेंगे माउंटेन है, ऐसे इतना चेहरा में खोल के कैसे चले?
তো আমরা এসেছি যেহেতু একটু বেশ সকাল সকাল, সেই জন্য আমরা একটা বেশ ভালো পিকনিক টেবিল পেয়ে গেছি। তো সেইখানেই জিনিসপত্রগুলো রেখে টেখে দিয়ে আমরা একটুখানি পায়ে হেঁটে ঘুরতে বেরিয়ে পড়েছি। এত সুন্দর আজকের ওয়েদারটা দিয়েছে যে মানে ভীষণই হাঁটতে ভালো লাগছে। এবার আস্তে আস্তে যত দিনটা বাড়বে, মানে যত বেলা বাড়বে, তত কিন্তু ভিড়টা বাড়বে। আকাশে একটু একটু যদিও মেঘ দেখা যাচ্ছে, তবে না না আজকে কিন্তু বৃষ্টি হওয়ার সেরকম সম্ভাবনা নেই।
नहीं नहीं, मेरा भी लेफ्ट हो गया।
মানে আমরা ওয়ার্নিংটা দেখেই, মানে সবসময় ওয়েদারটা দেখেই আর কি বেরোই, তো আজকে কিন্তু সেই সম্ভাবনা নেই।
ওয়াটার স্লাইডটা ছাড়াও এখানে আরও একটা দেখুন, এখানে এইরকম একটা ফ্ল্যাশ পার্ক আছে ওয়াটারে।
I think मेरा
তো জিয়া ওই যে টিউব করে যেটা আর কি ওইখানে যায়নি, তো ও এইখানে চান করছে। আর একটা হলো এই যে ওয়াটার পার্কটায় একটা বড় মতো ওই যে দেখছেন হলুদ রঙের বড় টাইপের বালতি, ওইখানে জলটা আর কি ভরছে আর তারপর একদম ভরার পর ওটি আর কি পড়ে যাচ্ছে। তো অনেকবার বাচ্চারা ওইখান দিয়ে আসা যাওয়া করছে যে কখন ওই জলটি পড়বে।
वो भर रहा है, भर रहा है।
তবে তার জন্য কিন্তু বেশ খানিকটা ধৈর্যের দরকার, কেননা এত বড় বালতিটা ভরতেও কিন্তু প্রায় মিনিট দশ পনেরো সময় লেগে যাচ্ছে।
If you are waiting over there, that will be good idea.
অনেক বাচ্চাই এখানে ছুটোছুটি করে খেলছে। তবে শ্লোক আর আমার আরেক বন্ধুর আরেক বাচ্চা, সে ওই ওয়াটার স্লাইডেই খেলতে ব্যস্ত, আর জিয়া এইখানেই খেলছে। তো আর ওয়াটার স্লাইডে যায়নি, ওর শরীরটাও আজকে তেমন ভালো ছিল না বলে এই জলে তার মানে ওই ওয়াটার স্লাইডে না গিয়ে এই জাস্ট ফ্ল্যাশ পার্কে আর কি খেলছে। তো এই সুযোগে দু চারটে ফটো তুলে রাখলাম যে আপনাদের সাথে শেয়ার করব বলে। এই দেখুন, এই সেই মুহূর্তে যে জলটা যে পড়ছে সেই সময় আমি একটা ফটো তুলতে পেরেছিলাম, মানে অনেকক্ষণ ধরে আর কি ক্যামেরাটা ধরে রাখতে হয়েছিল। আর এইটি হলো সেই ওয়াটার স্লাইড। এর নিচে যেটা দেখছেন এই ইয়েলো মতো, এটা একটা কি বলবো একটা রাবার জাতীয় জিনিস দিয়ে এটাকে এরমভাবে সুন্দরভাবে আর কি টাইট করে বাঁধা আছে। এটা কিন্তু কোনো স্যান্ড বা এরকম কিছু নয়, যার জন্য এই জলটা কিন্তু ভীষণ পরিষ্কার। আর নদীটাকেই, নদীর একটা অংশকে এইখানটাতে আর কি এইরকম ওয়াটার স্লাইড মতো করে আর কি শহরের মধ্যে ঢুকিয়ে নেওয়া হয়েছে। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন বাঘটা কি বড়, কত সুন্দর, খুব সুন্দর। আর লোকজনও কিন্তু আজকে যেহেতু এইরকম সুন্দর ওয়েদার, অনেক লোকজনই সেই জন্য আজকে এখানে আজকে ভিড় করেছে আর কি। তো শ্লোক আর আমার ওই বন্ধুর ছেলে বারবার আসছে যাচ্ছে আর কি। আর তবে লাইন এখানে দিতে হয়নি দেখলাম, নাহলে অনেক সময় লাইন টাইন পড়ে, তো সেইটি আজকে আর দিতে হচ্ছে না। ওয়াটার স্লাইডটা দুদিক থেকে যাচ্ছে, দিয়ে একটা জায়গায় বড় জলে আর কি ওরকম পড়ছে। এই দেখুন, এই যে শ্লোক যাচ্ছে, এইরকম ভেসে ভেসে যাচ্ছে, এটাতেই মজা। আর একবার কর্তাও কিন্তু চেষ্টা করলো, কিন্তু না, এর জায়গাটাতে কিন্তু লেগেই গেল তার পায়ে, তো সেই জন্য উঠে চলে এলো। আর এখানে অনেক সিগাল দেখতে পাচ্ছি, মানে আমাদের যে বকের মতো যে পাখিগুলো প্রচুর দেখছি ঘুরছে। তবে এই পাখিগুলো সাধারণত কিন্তু মানে এমনি কোনো বাইরের খাবার টাবার দেখেছি খায় না, তো জাস্ট এমনি আর কি এখানে যেহেতু অনেক লোকজনের সমাগম হয়েছে সেই জন্যে আর কি। ওই দেখুন, তো শ্লোক চাইছে, মানে কর্তা চাইছে যে শ্লোকের কাছ থেকে ওই টিউবটা নিয়ে একবার যেতে। একবার তো পায়ে লেগেছে, আরও একবার যাওয়ার চেষ্টা করছে। তবে যেহেতু আমাদের, আমরা যারা বড়, বড়দের কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি, কেননা মানে এর যে যেটা বানানোটা সেটা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্যই বানানো। এর খুব একটা বেশি ডেপথ নেই, কিন্তু জলের যথেষ্ট স্রোত আছে, মানে ভালোই আছে স্রোতটা, আর একটু স্লিপারি আছে, সেই জন্য খুব সাবধানেই আর কি যেতে হচ্ছে। চলুন, আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না কমেন্ট বক্সে।
অ্যাকচুয়ালি আমার এই ভিডিওটা করা ছিল অনেক দিনই, মানে আমার জুলাইয়ের এন্ডে এই ভিডিওটি করা ছিল। তারপরে এই বাড়ি কেনা ঝামেলা ট্যামেলার জন্য এই ভিডিওটা কিছুতেই আর এডিট করে আর ভয়েস ওভার করে দেওয়া হয়ে উঠছিল না। বাচ্চাদের যেমন ধরুন এই ছুটি থাকলে সামারেতে তারাও বিজি থাকে আর আমরাও তার সাথে সাথে বিজি হয়ে যাই, আর সেই জন্য আমার আর কিছুতেই দেওয়া হয়ে যাচ্ছিল না। তারপর কিছুদিন আমার ঠান্ডা লেগে গলার আওয়াজটা এতটাই বসে গিয়েছিল, আওয়াজই বেরোচ্ছিল না, তো ঠিকঠাক করে তো আমি কথাই বলতে পারছিলাম না, তো সেই জন্য আর ভয়েস ওভার করা হয়নি। তো আজকে ভাবলাম না, ভিডিওটা অনেক দিন পরে আছে। কিছু লোকজন আবার বেশ বোটের মতো এই দেখুন এই রকম নিয়ে এসেছে, তো এতে বসার জন্য কি সুবিধে হয়, এতে ওই দুটো বাচ্চা একসাথে বেশ বসে যেতে পারে আর কি। তবে এই জলের যেহেতু গভীরতাটা বেশ খুব একটা নেই আর কি, মানে বেশি বেশ কম, তো সেই ক্ষেত্রে বোট চালানোটা একটু মুশকিল, টিউব হলেই আর কি বেশ ভালো হয়। তো এই দিকে দেখুন আর কি এখানে এসে ওই যে স্লাইড দিয়ে এসে এইখানে জলটি পড়ছে, আর এখান থেকে বাচ্চারা ওই সব এক জায়গায় এসে পড়ছে আর কি। তো এখানে অনেক লোক আর কি মানে গাছের তলায় বসেই পিকনিক করতে শুরু করে দিয়েছে। আর তারা বিভিন্ন ধরনের ওই আমরা যেমন বসার জায়গা টায়গাগুলো নিয়ে এসেছে আর কি, কিছু পেতে বসে এখানেই খাওয়া দাওয়া চালু করে দিয়েছে। ওই দেখুন লোকজন আসছে, আর যাদের হয়ে গেছে তারা এই টিউবটিকে আবার হাতে করে নিয়ে আবার ওই দিকে যেখানে স্টার্টিং পয়েন্ট সেখান থেকে চালু করেছে। আমি এই দিক থেকে আপনাদের তুলে দেখাচ্ছি যে এই জলটি দুদিক থেকে আসছে, দিয়ে এক জায়গায় এসে পড়েছে আর কি। আর চারদিকটা এত ঘন সুন্দর জঙ্গল, মানে সবুজ আর কি, আর তার সাথে নীল আকাশ, ভীষণ বাচ্চারা কিন্তু আজকে এনজয় করছে। আর আজকে যেহেতু ওয়েদারটাও খুব সুন্দর দিয়েছে, মানে রোদ্দুরও উঠেছে আর বেশ ভালো গরমটাও আছে, তো সেই জন্য জলের সাথে খেলার জন্য একটু গরম না হলে কিন্তু ঠিক পোষায় না। হাওয়া এখানে খুবই চলে জানেন তো, হাওয়াটা কিন্তু আজকে সেরকম দিচ্ছে না, আর হাওয়াটা চললে আবার ঠান্ডা লেগে যাওয়ার ভয় ছিল। এইরকম দেখুন ছোট ছোট তাঁবুর মতো টাঙিয়ে লোকজন এখানে পিকনিক করতে বসে পড়েছে আর কি। এখন বেলা প্রায় একটা দেড়টা মতো বাজে, বাচ্চারা সেই যে জলে নেমেছে ওঠার আর নাম করছে না। কাজে আমাদের এখনও অবধি খাওয়া দাওয়াও হয়নি। চলুন আপনাদের দেখিয়ে আনি কোন দিকে আমরা বসেছি। আমাদের সেই পিকনিকের যে টেবিলটা সেটা বেশ সুন্দর জায়গায় আমরা পেয়েছি, ও মাথার ওপর বেশ শেডও আছে, আর এই রকম যে শেড টাইপের যে বিল মানে বসার জায়গা সেই রকমই আমরা একটা পেয়ে গেছি। তো আমরা প্রথমে এসে ওখানে ব্যাগটাগুলো রেখে দিয়েছিলাম। তো আমাদের একটা টেবিল আর কি অলমোস্ট এখানে ঠিক করা আছে। এই দেখুন এই দিকটাতে হচ্ছে আমাদের বসার জায়গা, এরকম চারটে পাঁচটা টেবিল আছে। তো এই জায়গাটাতে একটিতে আমরা এরকম আর কি জায়গা আগে থাকতে রেখে দিয়ে গিয়েছিলাম। তারপর বাচ্চারা চান টান করতে গিয়েছিল। তো এবার বাচ্চাদের সব ধরে বেঁধে আনতে হবে খাওয়ানোর জন্য। জলে নামানো যতটা সহজ ওঠানো কিন্তু ততটা ঠিক সহজ নয়, কেননা শ্লোক ভীষণ জলে খেল জলে আর কি খেলতে ভীষণ পছন্দ করে, তো ওকে ওঠানো খুব মুশকিল আর কি জল থেকে।
তো দেখি তাকে অলমোস্ট আমরা বলছি যে আরও দশ মিনিট আছে, তাড়াতাড়ি নাও, এবার যেতে হবে। তো এইরকম দশ মিনিট দশ মিনিট অনেকক্ষণ ধরেই চলছে। এই যে আপনাদের বলছিলাম না, এখানে দেখুন আরও কিন্তু পার্ক আছে বাচ্চাদের খেলার জন্য, স্লাইড আছে, মানে দোলনা আছে, অনেক কিন্তু কিছু আছে। আজকে এই সমস্ত কিছু দেখলে নিজেদেরই মনে হয় যেন আমরা আমাদের ছোটোবেলায় পৌঁছে গেছি। আর ওই দেখুন ওই পার্কটা আপনাদের দেখালাম। আর এই দিকটা যদি আমি ক্যামেরাটা ঘোরাই, এই যে দেখছেন লাল সবুজ নীল, এইটা হচ্ছে একটা ভারী অদ্ভুত জিনিস জানেন, এই যে হাওয়া দিয়ে এই জায়গাটাকে একটু ফুলিয়ে রেখেছে। তো এইখানটাতে বাচ্চারা লাফিয়ে লাফিয়ে খেলে, এটাকে আপনারা ট্রাম্পোলিন বলতেই পারেন। মানে মাটির সাথে একদম অ্যাটাচ করা আছে একটা বড় সুন্দর ট্রাম্পোলিন। যাদের বাড়িতে ট্রাম্পোলিন আছে তারা তো খেলতে পারে, কিন্তু আমাদের যেহেতু নেই, তো আমাদের বাচ্চাদের এই সব জিনিসই ভরসা। সেই জন্য বাইরে এসে তারা একেবারে যাকে বলে ওয়াইল্ড হয়ে যায়। তো ভীষণভাবে ওরা বাইরে এসে এই জন্য এনজয় করে। আর ছুটির দিনে যেহেতু এবারে আমরা কোনো বড় ট্যুর কোথাও যাইনি, সেই জন্য এই ছোটোখাটো ট্যুরগুলোই আমাদের ভরসা, যেগুলোই একদিনের ধরুন কোথাও ঘুরে আসা যায়, সন্ধেবেলা বাড়ি ফিরে আসা যায়, সেই ধরনের ট্যুরই আমরা এই বছর একটু করেছি, যেহেতু আমাদের বাড়ি কেনারও একটা ব্যাপার ছিল। আর এখানে জানেন তো, মানে কানাডাতে বড় কোনো ট্যুর করতে গেলে, মানে ধরুন পরবর্তী কোনো রাজ্যে আপনি যাচ্ছেন, হয়তো ব্রিটিশ কলম্বিয়া বা টরন্টো মানে নায়াগ্রা, এই সব দিকেও যদি আপনি যেতে চান, বেশ কিন্তু ভালো রকমের খরচা। মানে একটা চারজনের ফ্যামিলিতে আপনি যদি এরকম ঘোরাটোরা মানে করতে যান, অলমোস্ট আপনার আট থেকে দশ হাজার ডলারের ধাক্কা। তো এতখানি আর কি বার করাটা অনেক সময় অসুবিধে হয়। তো সেই জন্যই আমরা চেষ্টা করি বাচ্চাদের নিয়ে এরকম কোনো ছোটোখাটো ট্যুর করতে, যেখানে আমাদের পকেটেরও তেমন চাপ পড়লো না, আর বাচ্চারাও একটুখানি বাড়ির গণ্ডি থেকে বেরিয়ে একটু মজা করে নিল বা একটু ঘুরে টুরে নিল আর কি। তো আমি আজকে এক্সট্রা জামা কাপড় তো নিয়ে এসেছিলাম যে যদি ভিজে টিজে যায় জলে, তবে আজকে আমি আর জলে নামলাম না, কেননা কর্তার তো দেখলাম পায়ে লেগেছে, এবার আমি নেমে যদি আবার আমার পায়ে বা কোমরে লাগে তাহলে আর দেখতে হবে না, তো সেই জন্য আর নামলাম না। কিন্তু তা বলে কি আর ছবি তুলবো না, সেই জন্য আস্তে আস্তে একটুখানি সাবধানে গিয়ে, খুবই সাবধানে যেতে হচ্ছে, কেননা ওই যে ওদিক থেকে টিউবগুলো আসছে ধরুন, তো সেটাকে বাঁচিয়ে আস্তে আস্তে আমাকে যেতে হবে ওদিকটায়। এইরকম দাঁড়িয়েই জাস্ট একটু ফটো তুলে নিলাম। তবে সত্যি সত্যি আজকে এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে জলে একটু বসেই পড়ি, বাচ্চাদের সঙ্গে একটু এরকম করে স্লাইড করে নিলেই হতো। তবে না, সেক্ষেত্রে আর গেলাম না। চলুন এবার আমাদের খাওয়া দাওয়া করে নিতে হবে, কেননা আস্তে আস্তে আমাদের এবার গোটানোর পালা। তো আমরা খাওয়া দাওয়াও করে নিয়েছি। খাওয়া দাওয়া আমরা মানে আমার যে বন্ধু সে চাউমিন এনেছিল আর আমি ফ্রায়েড রাইস করে এনেছিলাম। আমরা অলমোস্ট সবসময় এই রকম ধরনের দুটো আর কি কম্বিনেশান আনি, যাতে ধরুন মানে খাওয়া সবাই মিলেমিশে খাওয়া যায়। এছাড়াও আমাদের ওয়াটারমেলন ছিল, ক্যান্টালুপ ছিল, আপেল ছিল, মানে ফ্রুটসের দিক থেকে, আর অনেক এরকম ছোটোখাটো যে স্ন্যাক ট্ন্যাকগুলো থাকে এরকম বিস্কুট টিস্কুট এরকম নিয়ে এসেছিলাম আর কি।
তো আমাদের কারোরই সেরকম চা খাওয়ার নেশা নেই, তবে ভাবছি এখান দিয়ে যাওয়ার সময় টিম হর্টনসে একটু ঠান্ডা ঠান্ডা কিছু না খেলেই নয়। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চারা আবার গেছে খেলতে, সেই সুযোগে আমি একটু দোলনাতে দুলে নিলাম। যতই বড় হয়ে যাই না কেন এই দোলনায় দুলতে কিন্তু বেশ মজা লাগে। বেশ কিছুক্ষণের জন্য মনে হয় যেন আমরা আমাদের একেবারে ছোটোবেলাতে মেয়েবেলাতে পৌঁছে গেছি। এবার আমাদের গোটা গুটানোর পালা চলছে, এবার ব্যাগপত্র নিয়ে আবার আমাদের বাড়ির দিকেই যেতে হবে। তো চলুন বাচ্চাদেরকেও নিয়ে আসি। আর এই সুযোগে শ্লোক তখনও খেলছে, তো এই সুযোগে আমার জিয়ারার কর্তার কিছু ফটো তুলে রেখেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন থাকুন আমার সঙ্গে। বড় হাইওয়ে রাস্তা, ব্রিজ, অনেক ছোটোখাটো এরকম জনপথ পেরিয়ে আবার আমাদের বাড়ি যেতে হবে। এই যে দূরত্বটা সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিট মতো, আর এটা ছিল একশো উনআশি পয়েন্ট ফাইভ কিলোমিটার আমরা ড্রাইভ করে এটা এসছিলাম। তো দূর থেকে রাস্তাটা দেখতে বেশ আঁকে মানে এঁকে বেঁকে যে গেছে, ঠিক যেন সাপের মতো লাগে, তাই না? দেখতে কিন্তু বেশ ভারী ভালো লাগে। আর ব্যাস কয়েক মাসেরও বলবো না, মানে হয়তো আর এক দু মাস বাদেই এই সমস্ত কিছু আবার আস্তে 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 সব সাদা হয়ে যাবে। তখন আর এখানে ড্রাইভ করাটাও বেশ মুশকিল, আর তখন ঘুরতে যাওয়াটাও আর কি কম হয়ে যায় লোকের আর কি। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। কেমন লাগলো আমার ভিডিও, আমার গল্প শুনতে, তা প্লিজ আমাকে জানাবেন, তাহলে আমি আরও মোটিভেটেড হব, আমার নতুন নতুন ভিডিও করতে ভালো লাগবে। কমেন্ট করে জানালে ভীষণ আনন্দ হয় যে হ্যাঁ, কারোর ভালো লাগছে এটা দেখলে। যদি কানাডার ব্যাপারে অন্য কিছু রকমের জানার থাকে তাহলে নির্দ্বিধায় জানাবেন, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো উত্তর খুঁজে দেওয়া। তো যেতে যেতে একবার একটু গলাটা না ভেজালেই নয়। তো যাওয়ার পথে আমরা দাঁড়িয়েছিলাম একটু টিম হর্টনসে, সেখান থেকে একটু ওই কফি, একটু আইস কফি এরকম খেয়ে নেওয়া হলো, কেননা আজকে বেশ গরম। তো বাড়ি যেতে যেতে আমাদের আরও প্রায় ধরুন পঁয়তাল্লিশ মিনিট মতো এখনও অবধি লাগবে। এবারে বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় সাতটা হয়ে যাবে। তো আজকের ভিডিও আমার এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো রকমের গল্প নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন সবাই, ভীষণ খুশি থাকবেন। আবার দেখা হবে। Bye bye, thank you for watching.